কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে। আমার নবী বলেন, সাহাবীরা মরার আগে মরিয়া যাইও। সাহাবীরা তখন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মরার আগে কেমনে মরব? আমার নবী বলতেন, সাহাবা সাহাবারা তোমরা মাঝে মধ্যে চক্ষুটা বন্ধ করবা, নিজেদের কবরটা সামনে আনবা, আর এইরকম ভাববা, এই তো বুঝি আমি মরিয়া গেলাম, এই তো বুঝি আমার লাশ ঘর থেকে বাইর করে দিল, এই তো বুঝি আমার জন্যে বড়ই পাতার গরম জল আমার জন্যে রেডি করতেছে, এই তো বুঝি আমার সাদা কাপড় পেঁচাইয়া কয়েকজনে কান্দে করে নিয়ে অন্ধকার কবরে দিয়ে আইব। আল্লাহ, একটু মহাব্বত করে ডাক দে না, দে না, দে না, যুবক মায়া লাগায় বলস না আল্লাহ। বাজান, কেউ কারো দিকে তাকাইস না। ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, ও চাকরিজীবী, ও ডাক্তার, ও মাস্টার, কত বয়ান কত জায়গায় তুমি আমি শুনছি বলছি। এই তো বাজান গত কয়েক মাস আগের ঘটনা, আমাদের অনেক একদম নিকটাত্মীয় আমার বন্ধুগণ আমার বাইরে বিদেশের জমিন থেকে দেশে আসবে। স্ত্রী কত শখ করে একবার আয়নার কাছে যায়, বারবার কাপড় পাল্টায়। এই কাপড় পরি আমার জামাই বিদেশ থাকি আসিয়া দেখলে আমারে ভালো পাইব। একবার কাপড় পাল্টায়, আবার কাপড় পরে, আবার পাল্টায়, আবার পরে, রং বেরঙের কাপড় গায়ে দেয়। আমার বন্ধুগণ আমার বাইরে শ্বশুর এবং দেওর আর বাসুর সবাই রে পাঠায় দিছে, যান আমার স্বামীরে নিয়ে আসবেন। আর ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে মায়ের ডাক দিয়ে বলে, মা গো, আব্বা অনেকদিন পর আসতেছে, আব্বারে বলবা আমার এইটা কিনা দিতে, এইটা কিনা দিতে, আমার এইটা লাগবে, এইটা লাগবে। কত আশা, কত আশা বুকে বাসা বানছে রে বাবা। কিন্তু বাজান আল্লাহর মায়ের দুনিয়ার বার, বাপ গেছে এয়ারপোর্টে। আমার বন্ধুগণ একই কোম্পানি, কয়েকজন একই কোম্পানিতে কয়েকজন একসাথে কর্ম করে। আমার ভাইরা চোদ্দ পনেরো জনের টিম একসাথে আসে, দশ বারো তেরো জন একসাথে বেরোইছে। লোকটা গায়ের উপর হাত দিয়ে বলে, বাবা আমার ছেলেটা কই? তোমাদের সাথেই তো আসার কথা ছিল। চোদ্দ জন সহকর্মী মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে কয়, কাকা আপনার ছেলেও আসে, তবে আমাদের মতন জেন্দা আসে নাই।
কাকা, আপনার ছেলে আসছে, তবে আমাদের মতন জেন্দা আসে নাই। আপনার ছেলে হঠাৎ করে গতকালকে বিদেশেই মারা গেছে। আপনার ছেলের লাশ যথা নিয়মে পাঠানো হবে। বাবা আমার বন্ধুগণ এয়ারপোর্টের মধ্যে ওয়ালের মধ্যে মাথারা টাক লাগায় কয়, আমার বৌমারে আমি কি বলবো, আমার ছোট ছোট নাতি নাতিনদেরকে কি বলবো? আমার ভাইরা, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। আজকে এই কবর যদি এবাদতকারী না হইয়া কবরে যাই, এই কবরটা কিন্তু তোরে আমারে পাঁচবার প্রতিদিন ডাকে। এই কবর কিন্তু তোরে আমারে উদ্দেশ্য কইরা ডাক দিয়ে বলে, আমি আগুনের ঘর, আমি সাপের ঘর, আমি বিচ্ছুর ঘর। আমার কাছে যদি ইবাদত না নিয়ে আসো, দুনিয়ায় মরার কারণে তোমাকে মানুষ ঘর থেকে বাইর করে দিছে। আর আমার কাছে যদি ইবাদত না নিয়ে আসো, আমি কবর তোমার সাথে কিন্তু ভালো ব্যবহার করব না। আল্লাহ একটু মায়া লাগায় বলস না আল্লাহ। কান্না না আসলো কান্নার ভান ধরবি, দেখ এক ফোঁটা চোখের পানি পড়েনি। আয় আল্লাহ, অবশ্যই এই মসজিদ তোমার নজরের মধ্যে আছে, তোমার এলেমের মধ্যে আছে গো আল্লাহ। আল্লাহ আজকে আলেমরা কানতেছে, আজকে তলবে এলেমরা কানতেছে, দাড়ি পাকা মুরব্বীরা কানতেছে। আল্লাহ আল্লাহ আমার যুবক ভাইরা বুঝে নাই গুনাহ করছে, এই জন্য তুমি রাগ হইও না আল্লাহ। দে না একটা ডাক, দে না, দে না, দে না, দে না, দে না। ভাই, এই গুনাহ লিয়া যদি তুই আমি কবরে যাই, তাইলে এই কবরের অবস্থা কিন্তু ভালো নয়। এই কবরের কে কবরের চিনতে তোর আমার কান্না আসে না। অথচ আমাদের আকাবির আসলাফ বুজুর্গরা কবরে যাওয়ার আগে কেমনে কানছেন। হযরত হোসেন আহমদ মাদানী বলো, আশরাফ আলী থানভী বলো, হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি বলো, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী বলো, শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি বলো, উজানির কাজী ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলো, সন্দীপের হযরত বলো, ও বাজান আর চরমোনাইর সৈয়দ ইসহাক বলো, চরমোনাইর সৈয়দ ফজলুল করিম বলো, আমার বন্ধুগণ সবাই কিন্তু কবর আযাবের ভয়ে মাওলার রাজির জন্য কাঁদছে। কানতে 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 নিজের চোখের নিচে কালো দাগ বানায় ফেলাইছে। আজ আমি তুমি কানতে চাই না, আজ আমার তোমার কান্না আসে না ভাই গো।
হযরত রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহি আলাইহি কবর আযাবের ভয়ে কানতে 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 অন্ধ হইয়া গেছে। খুব খেয়াল করেন বাবা। লোকেরা ডাক দিয়ে বলে, হযরত আপনি কি কবর আযাব চোখে দেখছেন নাকি, যার কারণে এত কান্দেন? রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কি না দেখিয়া কান্দি? আমি কি কবর আযাব না দেখিয়া কান্দি? আমার আল্লাহ আমারে বাতিনি চক্ষু দিয়া কবর আযাব দেখাইছে। মুরিদরা চিৎকার দিয়া বললেন, আল্লাহু আকবার। হুজুর তাইলে আপনি আমাদেরকে একটু কবর আযাব কোন দিন কেমনে দেখলেন আমাদের একটু শোনান। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি কান্দে ডাক দিয়ে বললেন, বাবারা শোনো, আমি প্রায় কবর জিয়ারত করতাম। একদিন আমি কবর জিয়ারত করার জন্য দাঁড়াইলাম এক কবরের পাশে, কিন্তু আশ্চর্যজনক ঘটনা হইল, এই কবরের পাশে দাঁড়ানোর পর যখন সূরা কেরাত শুরু করলাম তেলাওয়াত করা, হঠাৎ করে কেমন জানি কবর থেকে আমার গায়ে গরম বাতাস লাগা শুরু করলো। আমার গায়ে কেমন জানি গরম বাতাস লাগা শুরু করলো। এই গরম বাতাস লাগা শুরু করলো, এটা দুনিয়ার গরম বাতাসের মতন নয়। এই কবর থেকে যখন গরম বাতাস আইলো, আমি রশিদ আহমদ আমার আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ, এই কবরওয়ালা কি তাইলে আযাবে গ্রেফতার? মাবুদ গো, কোন কারণে তার কবরে আযাব এইরকম, আমি তো কিছুই বুঝি না। আল্লাহ, যদি তুমি আমার চক্ষু খুলিয়া দিতা, আমি বাতিনি চক্ষু দিয়া কবরের ভিতরে জগৎটা দেখতাম, এই লোকটা কোন হালতে আছে। যারা আল্লাহওয়ালা তাদের কিন্তু বাতিনি চক্ষু খোলা। আল্লাহ তাআলা বান্দার ভিতরে চোখ খুইলা দিলেন। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি কবরের দিকে নজর করে দেখে পুরাটা কবর এত সাপ, সাপ আর সাপ, আর এই কবরের মধ্যে এই কবরওয়ালাটা এত আযাবের মধ্যে গ্রেপ্তার। লোকটা কাঁদতেছে আর চিৎকার দিয়ে দিয়ে বলতেছে, আমার কি কেউ নাই, আমার জন্য কি কেউ একটু দোয়া করতে পারে না? আমার বংশের কি কোনো নাতি নাই? আমার বংশের কি কোনো ছেলে নাই? আমার বংশের কি কোনো মেয়ে নাই? ও ভাই, আমি জানি না কার দাদা দাদি দুনিয়ায় নাই, ভাই আমি জানি না কার মা বাপ দুনিয়ায় নাই, কার দাদা দাদি যেন আজকের রাত্রে কবর থেকে কান্দে আর বলে, নাতিরা রে, একটু কি আমাদের জন্য কানতে পারস না? নানা ভাই, দাদা ভাই, কবর খবর বলার আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরে, কানতে যায় যদি চোখের পানি পড়িয়া যায়, এই চোখের পানি টিস্যু দিয়া মুছবি না, এই চোখের পানি হাতের তালু দিয়ে চেহারার মধ্যে মিশায় দিবি। এই চোখের পানিটা, এক ফোঁটা চোখের পানি চেহারার মধ্যে মিশাইলে লাভ কি? আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কান্দুই না বান্দার চোখের পানি চেহারায় মিশায় রাখলে ওই দিন কাজে লাগবে যেই দিন উম্মত একটু দিলটা নরম কর। কি এমন গুনাহ করছ অন্তর পাথরের মতন শক্ত হইয়া গেছে, কান্না আসে না রে ভাই, কান্না আসে না। আমার বন্ধুরে, আমার ভাইরা, দেখ আল্লাহওয়ালা হওয়া যায়নি, দেখ মালিকের গোলাম হওয়া যায়নি। এমন কি গুনাহ করছ যেই গুনার কারণে দিল নরম হয় না, চোখ থেকে পানি পড়ে না, কান্না না আসলো কান্নার ভান ধর। আমার মাওলা যদি দেখে তোর মুখটা বাঁকা হইয়া গেছে, তাও আল্লাহ তোরে মাফ করিয়া দিবে। এই মাহফিলটা কেন দিছে ওয়াসিম ভাইয়েরা? কেন দিল আমার এই স্নেহের সৌরভ? কেন এলাকার ছেলেরা ইমাম সাহেব সহ এই মাহফিলের ব্যবস্থা করল? একটাই নিয়ত, না জানি এই উসিলা আল্লাহ আমরারে মাফ করিয়া দেয়, না জানি এই উসিলা এলাকার মুর্দাবাসীর কবর আযাব মাফ হইয়া যায়। একটু মহাব্বত করে একটা ডাক দেস না, দাদা দাদির মায়া নিয়া, মা বাবার মায়া নিয়া মহাব্বত করিয়া বলস না আল্লাহ, আবার বলস না আল্লাহ। বাজান, কোনো দিকে কোনো খেয়াল নাই, কোনো দিকে কোনো খেয়াল নাই। কান্না আসিয়া গেলে আলেমরা তলবেলেমরা, তোমরা না আগামী জন্মের প্রজন্মের হাফিজ হতে চাও, তোমরা না আল্লাহওয়ালা হইতে চাও, ওই স্কুল কলেজের ছাত্র ভাইরা কেন মাদক গ্রহণ কর? ভাই বোঝো নাই, আজকে বুঝিয়া ফালাইছ, তাইলে আর দেরি কিসের? জায়গা না পাইলে যেখানে আছো সেখানেই বয়ান শোনো, আল্লাহ তোমারে কবুল করতে পারে, আমার মাওলা তোমাকে হেদায়েত দিতে পারে। ভাই গো, দুনিয়া একটা ওয়াকাম করে ধরা বললে মা বাপ তোমাকে ত্যায্য করে দিতে চায়। কত মা বোন বলে আগে জানলে লবণ খাওয়ায় মারতাম, কিন্তু দেখ এই মায়ের যদি তুই একবার যাইয়া কস মা গো আর করতাম না, মাফ কইরা দে, আমার মা তখন দেখবেন সমাজের নেতাদের পায়ে ধরে, নিজের স্বামীর পায়ে ধরে, থাক আমার ফুলাডার আর মাইরেন না, আর আমার পুতিরুম করতো না। বাবাজি ওই মায়ের চাইতে আমার আল্লাহর দয়া অনেক বেশি। আমার মাওলা দেখ কত দয়ার আল্লাহ, কত গুনাহ তুই আমি গোপনে করি, কত অপরাধ তুই আমি করি গোপনে। কই আমার মাওলা তো তোরে আমারে কানা বানায় নাই, আমার মাওলা তো তোরে আমারে বোবা বানায় নাই, আমার মাওলা তো তোরে আমারে ন্যাংরা বানায় নাই, আমার মাওলা তো তোরে আমারে সমাজে অপমান করে নাই, আমার মাওলা তো তোরে আমারে এক বেলা না খাওয়ায় রাখে নাই। কেমনে রে আল্লাহর এবাদত ভুলিয়া গেলি ভাই? আল্লাহ বলেন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত করো বান্দা আমার, সাহায্য চাও আমার। ভাই মালিকের মহব্বতে কান্নাটা এবাদত। গোলাম তুই কেন আল্লাহর মহব্বত চাস না? দেখ আমার মাওলা তোরে কত ভালোবাসে। এমন এমন গুনাহ করি গোপনে, সমাজের লোক জানলে তোরে আমারে থুতু দিবে, তোরে আমারে অপমান করবে, কিন্তু দেখ আমার মাওলা তোর আমার গারের রগের চাইতে নিকটে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ পাক তোর আমার ঘাড়ের রগের চাইতে নিকটে। এই মাওলারে তুই কেমনে ফাঁকি দেস? এরপরও আমার মাওলা তোরে মারে না। আমার মাওলা তোরে অ্যাক্সিডেন্টে কুকুর বিড়াল শিকারের মতন হত্যা কইরা মারে না। আমার মাওলা এখনো তোরে সুস্থ রাখছে। যেই মুখটা আল্লাহ বানাইছে জিকির করার জন্যে, এই মুখটা দিয়ে তুই বাবা খাস, এই মুখটা দিয়ে তুই গান্দা খাস, এই মুখটা দিয়ে তুই মদ খাস, এই মুখটা দিয়ে তুই মিথ্যা বলস, এখনো আমার মাওলা তোরে বুবা বানায় নাই। আহারে ওই মাওলারে কেমনে ভুলিয়া গেলি? একটু মহাব্বত কইরা ডাক দে না, বলস না আল্লাহ। আমি তারে আল্লাহ বলে ডাক দিতে বলবো যে মনে করো হুজুর আমার গুনাহ আছে, আজকে আমি গুনাহ মাফ করে বাড়ি যাইতাম চাই, আমার মাওলা তোরে কবুল করিয়া নিবে। এবাদান আল্লাহ বলছে নগনবী যাদের চুলদারি সাদা, এই সাদা চুলওয়ালারা যখন আমি আল্লাহরে আল্লাহ বলিয়া ডাক দেয়, আমি আল্লাহর কাছে কিছু চাই, আমি আল্লাহ তাদেরকে সেইটা দিয়া দেই, না দিলে লজ্জা পাই। আমার আল্লাহ বলছে নগনবী যেই যুবকেরা ভুল বুঝতে পারি আমার কাছে মাপ চাওয়ার জন্য আল্লাহ কইয়া ডাক দেয়, আমি আল্লাহ সত্তর বার জবাব দেই। ও ভাই, এখানে যুবকরাও আছে, এখানে মুরব্বীরাও আছে, যাদের পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছায় দেয়, এই ছোট্ট ছোট্ট তলবেলেমরাও আছে। বাবাজি আমি জানি না কার মনে কি বেদনা, কার মনে কি যন্ত্রণা। ও ভাই, মহব্বত করে একটা ডাক দে না, বলস না আল্লাহ, আবার বলস না আল্লাহ, আবার বলস না আল্লাহ। ভাই, এই গরম সহ্য হয় না, হাসরের ময়দানের গরম কেমনে সহ্য করবি? আনোয়ার শাহ কাশ্মীরি এই কথাই বলেন, মাবুদের মহাব্বতে কানতে দেয় যদি চোখের পানি পড়িয়া যায়, এই চোখের পানি টিস্যু দিয়া মুছবা না, এই চোখের পানি কাপড় দিয়া মুছবা না, এই চোখের পানি মালিকের মহাব্বতে চেহারায় মিশায় রাখবা। এই এক ফোঁটা চোখের পানি ওই দিন কাজে লাগবে যেই দিন মাথার কাছে সূর্য চলে আসবে, যেই দিন মাথার মগজ টকবক করে টাস টাস করে গলে গলে পড়বে, যেদিন তোমার আমার জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে পড়বে, যেদিন গর্ভবতী নারী গর্ভ খসিয়া যাইবে, আমার বাইরা নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, জমিন নিচের জমিন তামা তামা হইয়া যাবে। ও বাজান, মানুষগুলি ঘামের পানিতে সাঁতার কাটবে। কেমনে রে যুবক ভুলে আসোস আল্লাহ রে? আরে ভাই, আল্লাহকে বুঝি বিশ্বাস করস না? একটু মহাব্বত করে বলস না আল্লাহ। বাজান, যেই দিন নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ওই দিন তোমার আমার এক ফোঁটা চোখের পানি কাজে লেগে যাবে। কেমনে কাজে লাগবে? নবীরা দেখে ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না। কেউ কারো দিকে তাকায়েন না, নিজের দিকে নিজে তাকান বাবা। একটা লোক যদি আল্লাহ হইয়া যায়, আজকের মাহফিল কামিয়াব, আজকের মাহফিল কামিয়াব। বাজান, সবার দিলের মধ্যেই বয়ান ঢুকবে না, সবাই কান্নাকাটি করতে পারবে না। ও বাজান, তুমি চলিয়া যাইও যদি মনে করো তোমার মরা লাগবে না। ভাই গো, এই দুনিয়ায় কান্দুই না, চোখের পানি ওই একদিন কাজে লাগবে যেই দিন সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, কেবলমাত্র একজন নবী উম্মতি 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 বলে কাঁদবে। একটা ডাক দে না আল্লাহ। যেই নবীর জন্ম এই রবিউল আউয়াল মাসে, যেই নবীর মরণ এই রবিউল আউয়াল মাসে হইছিল, যেই নবী এখনো রওজায় আতারে শুইয়া কান্দে উম্মতি উম্মতি বলে। আমার বাইরা এক বর্ণনায় আছে, আল্লাহ নবী কাদা মাটির পোশাক নিয়ে হাসরের ময়দানে উঠবে। বাবা আদম ইব্রাহিম নবী সহ ঈসা মুসা সমস্ত পয়গম্বর বলবে, আল্লাহ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের গায়ে কেন কাদা মাটির পোশাক? আমার আল্লাহ বলবেন, ওগো পেয়ারা নবী, আপনার গায়ে কেন কাদা মাটির পোশাক? আমার নবী তখন চিৎকার দিয়া কান্দা কান্দা বলবে, আমি আমার উম্মতের মায়ায় রওজায় শুইয়া কিয়ামত পর্যন্ত উম্মতি উম্মতি বলে কাঁদছি, আমার চোখের পানির দ্বারা রওজার মাটি কাদা কাদা হইয়া গেছে। ওগো আল্লাহ, আমি নবী বলিয়া দিলাম, আমার একটা উম্মতকে যদি তুমি জাহান্নামে দাও, আমি নবী মোহাম্মদ জান্নাতে যাব না। এরে বান্টির যুবকেরা, কেমনে রে ওই নবীর দাড়িতে খুল লাগাও, কেমনে রে ওই নবীর সুন্নতকে অস্বীকার করো, কেমনে রে ওই নবীর আমলকে আমল মনে করিয়ে বদত মানো না, কেন এই নবীর মহাব্বতে কান্দ না? আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ওগো নবী, আর কান্দেন না, আমি আল্লাহ কথা দিলাম, আপনি এই জায়গায় দাঁড়ান, আপনি দেখেন কে আমনের উম্মত, আপনি যারে বলবেন এটা আমার উম্মত, আমি আল্লাহ তারে বলবো এটা আমার বান্দা। আমার নবী তখন হাসরের ময়দানে দাঁড়ায় যাবেন, উম্মত তালাশ করবেন। যুবক, একটু চিন্তা করিয়া দেখ, আজকে তুই ভিন্ন নারীকে খুশি করার জন্য দাড়ি কাটস, আজকে তুই কত গুনাহ করস, এই গুনাহগার হইয়া যদি ওই দিন আমার নবীর সামনে দাঁড়ায় বলস, হুজুর আমি আপনার উম্মত, হাদিসের মধ্যে আছে, এই গুনাহগার উম্মতদেরকে দেখিয়া, এই দাড়ি কাটা উম্মতদেরকে দেখিয়া আমার নবী মুখটা ফিরাইয়া নিবে, না তোরে আমি চিনি না, তুই আমার উম্মত না। আল্লাহ আমার বাইরা ওই দিন যদি আমি তুই ওই গুনাহগারের উম্মতের কাতারের মধ্যে পড়িয়া যাই, আমার বাইরে তোর আমার উপায় নাই, কাজী তোদের পায়ে ধরে বলি, যেহেতু আমার মোহাব্বত করস, আর গুনাহ করিস না, আর গুনাহ করিস না। আমার নবী হাসরের ময়দানে তাকায় দেখবেন একটা উম্মতের চোখের নিচে চিকচিক করে পানির ফোঁটা পড়তেছে, আর চেহারার মধ্যে লেখা থাকবে, ফেরেশতারা বলবে, হাবিব, আল্লাহর হাবিব, এই উম্মতটা রবিউল আউয়াল মাসে আপনার হাদিস শুনে, জাহান্নামের বয়ান শুনে, কবরের আযাবের বয়ান শুনে আল্লাহর মহাব্বতে ইবাদতকারী হওয়ার জন্য চোখের পানি ছাড়িয়া কাঁদছিল। ওগো হাবিব, এই যে তার প্রমাণ। আল্লাহর নবী তখন আমার বন্ধুগণ ডাক দিয়ে বলবেন, আল্লাহ, এই যে আমার কান্দুইনা উম্মত, এই কান্দুইনা উম্মতে তুমি কি করবা বলো আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলবেন, কান্দুইনা গোলামদের আমি মাফ করে জান্নাত দিয়ে দিলাম। কাজী বাজান, কান্না না আসলো কান্নার বান্দরবা। আর অল্প সময়ের মধ্যে আমি মোনাজাত করে বিদায় হয়ে চলে বিদায় হয়ে চলে যাব। প্লিজ বাজান, সাথ থাকতে শেষ করা ভালো, কোনো দিকে কোনো খেয়াল নাই। মাসুম বাচ্চারা কেমনে কান্দে, আমার বাইরে আলেমরা কেমনে গুমরায় গুমরায় কান্দে, মুরব্বীরা কেমনে কান্দে। বাজান, এই কান্নাকে তুমি তামাশা মনে করিও না, এই দলে সবাই আসতে পারে না। ভাই গো, যারা আল্লাহ হইতে চাও তারা মায়া লাগায় আর একবার বলো আল্লাহ, আবার বলো আল্লাহ। বলতেছিলাম রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই এই কবরে যখন আযাব দেখলেন, গঙ্গি রহমতুল্লাহ আলাই একটা চিৎকার দিয়ে বেহুশ হইয়া গেল। আমার বন্ধুগণ, বেহুশ হওয়ার পর আবার যখন কিছুক্ষণ পর জ্ঞান ফিরে আসলো, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই কবরের কাছে থেকে দূরে সইরা যাইয়া আল্লাহর দরবারে কান্দার বলে, কবরের সামান জোগাড় না করাইয়া দিও না মাওলা আজরাইল পাঠাইয়া। সবাই কথাটা মুখস্থ করেন, কবরের সামান জোগাড় না করাইয়া দিও না মালাকুল মউত পাঠাইয়া। আল্লাহ ইবাদতকারী না বানাইয়া দিও না আজরাইল পাঠাইয়া।